পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন। গাড়িটা তো দেখতে মাশাআল্লাহ অনেক ভালো।
জি
আমার মনে হয় না যে হাজারটা Passo দেখলে দুইটা বা পাঁচটা এরকম তেরোশো বা পনেরোশো সিসির গাড়ি পাওয়া টাফ হয়ে যাবে।
জি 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 জি
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা ছোট সাইজের গাড়ি খুঁজছিলেন বিশেষ করে ফ্যামিলি পারপাজ ইউজের জন্য, তাদের জন্য আজকে চমৎকার একটা গাড়ি নিয়ে আসলাম। এবং এটা শুধু কালারটাই দেখে চলবে না, গাড়িটাও কিন্তু খুবই চমৎকার আছে। বাইরে যেমন আছে পাল কালার, ভিতর বাইরে মিলিয়ে গাড়িটা কিন্তু খুবই চমৎকার। সেটার বিষয়ে ইনশাআল্লাহ ডিসকাস করবো ভাইয়ের সাথে। চলুন কথা বলা যাক। আসসালামু আলাইকুম তুষার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপনাদের লোকেশনটা কোথায়, কোথায় সে গাড়িগুলো দেখাবেন?
আমাদের লোকেশন হচ্ছে A S T autos, Babur road, Mohammadpur, Dhaka বারোশো সাত।
আর যদি কেউ আসতে চায় গুগল ম্যাপ লোকেশন তো দেওয়াই যাবে ইনশাআল্লাহ।
গুগল ম্যাপ লোকেশন দিয়ে আসতে পারবে, অথবা আমাদেরকে ফোন দিলে আমরা লোকেশন বলে দেবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আর নাম্বার তো দেওয়াই আছে ইনশাআল্লাহ, আপনারা চাইলে যখন তখন যোগাযোগ করতে পারেন। একটা কথা বলতে চাই, এই গাড়ি বাদেও আরও অনেক গাড়ি আছে। আপনার যদি কোনো গাড়ি কেনার আগ্রহ থাকে বা পছন্দ হয়ে থাকে, যেটা করতে পারেন, এই ভিডিওটা শেয়ার করে রাখেন যাতে হারিয়ে না যায়, কেননা নাম্বার যেহেতু আছে ভিডিও স্ক্রিন থেকে দেখে যখন তখন ইনশাআল্লাহ চলে আসতে পারে। তো আজকে আমরা যে গাড়িটা দেখছি এটা আসলে কি গাড়ি?
এটা হচ্ছে টয়োটা Passo, এটা মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার নয়।
এটা কত মডেলের গাড়ি? পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন। গাড়িটা তো দেখতে মাশাআল্লাহ অনেক ভালো।
জি জি
আমরা চলুন গাড়িটা একটু রিভিউ করে দেখি কিরকম অবস্থায় রয়েছে। লাইটগুলো কি দুইটাই অরিজিনাল আছে? আলহামদুলিল্লাহ।
জি দুইটাই অরিজিনাল লাইট আছে।
এই যে দেখেন দর্শক, দুইটাই কিন্তু অরিজিনাল। আর এটা সিসি কত ভাই?
এটা সিসি হচ্ছে তেরোশো সিসি।
শিওর তেরোশো।
হ্যাঁ, তেরোশো সিসি।
আমি তো বেশ অনেক দিন ধরে মানে তেরোশো সিসির গাড়ি পাচ্ছি না।
জি জি এটা ঢাকা শহরে খুব কম, খুব অল্প কয়টা আছে, এর মধ্যে আমার একটা। আপনার এক হাজার সিসি অ্যাভেলেবেল, অভাব নাই।
মানে আমি যদি আমি যদি একটু বলি একদম গোনাই ধরি, আমার মনে হয় না যে হাজারটা Passo দেখলে দুইটা বা পাঁচটা এরকম তেরোশো বা পনেরোশো সিসির গাড়ি পাওয়া টাফ হয়ে যাবে।
জি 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 জি
তো আপনারা দর্শক যারা একটু হায়ার সিসির মধ্যে Passo খুঁজছিলেন, আপনারা কিন্তু অবশ্যই এটা দেখতে পারেন, যেটা তুষার ভাইয়ের কাছে আছে, এইচটি অটোতে আছে ইনশাল্লাহ। এই গাড়িটার কালারটা হচ্ছে পাল কালার, যেটা এটার প্রাথমিকভাবে যদি বলি কালার ডিমান্ডটা অনেক হাই নিয়ে যায়।
জি
সো আপনারা যারা পাল কালারের গাড়ি খুঁজছিলেন এটা অবশ্যই দেখতে পারেন। আর সামনে থেকে যেটা বলছিলাম, দুইটা লাইটে কিন্তু আপনারা অরিজিনাল পেয়ে যাচ্ছেন, আবার ডিজিটাল নাম্বার প্লেট থেকে শুরু করে সামনের লুকটা কিন্তু এখনো পর্যন্ত অরিজিনাল। আর এটা আমি যেটা শুনলাম আপনাকে ক্যামেরা আপনি যেটা বলছিলেন, এটা অরিজিনাল তেলে চালিত গাড়ি,
জি জি অরিজিনাল তেলে, প্রথম থেকে শুরু থেকেই তেলে, এখন পর্যন্ত সিএনজি হয়নি।
এখনো সিএনজি এলপিজি হয় নাই।
এটা তেলের মাইলেজই অনেক ভালো দেয় আপনাকে, আপনি সিটিতে বারো তেরো করে পাবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাহলে তো টেনশন নাই আপাতত। সিএনজি এলপিজি মানুষ করে কেন যে অনেক সময় পাঁচ ছয় যাচ্ছে তেলে, তো সিএনজি এলপিজি করলে আট নয় বা দশে যায়, সেখানে যদি তেলেই প্রায় এগারো বারো চলে যায় তখন তো আর টেনশনের কিছু থাকে না।
জি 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 অনেক ভালো ইয়ে দেয়, মাইলেজ দেয়।
যাই হোক, আমি একটু এই পাশ থেকে দেখাতে চাই, টায়ার রিমগুলো কিন্তু খুবই ভালো, এটাতে কিন্তু অ্যালয় লাগানো আছে ইনশাল্লাহ। আবার আপনারা যদি একটু ভিতরের দিকটা দেখেন, ভিতরের দিকটা যদি দেখায় আপনাদের, দেখেন খুবই চমৎকার আছে, অল অপশন অটো পেয়ে যাচ্ছেন। এটা ভিতরে ড্যাশবোর্ড থেকে শুরু করে খুবই চমৎকার আছে।
অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে নয় ইঞ্চি।
এই যে এটা কি গাড়ির সাথেই ছিল না আপনারা লাগাই দিয়েছেন?
না, এটা আমরা লাগিয়েছি।
পরবর্তীতে লাগানো আছে না?
জি জি জি।
আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই দরজার ঝুড়িগুলো একটু দেখেন। এটা হচ্ছে আপনার ড্রাইভিং সিটের দরজা। এটা কিন্তু একটা গাড়ির সবচাইতে বেশি ইউজ করা দরজা, যেটা খোলা ছাড়া গাড়ি ড্রাইভ করা পসিবল না। পসিবল ভাই?
না না না।
সো এই দরজাটা আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা বুঝে নেন গাড়িটা কেমন আছে। তারপরে বাকি দরজাগুলো খুলে খুলে আমি দেখাবো ইনশাল্লাহ। সো একটু ভাই দেখান ইনশাল্লাহ। এই যে দেখেন সবগুলো দরজায় কিন্তু আপনারা খুঁটি সহ একই রকম কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। আর ভিতরে সিট কভার ইনশাল্লাহ আছে, সিলিংটাও একদম নিট অ্যান্ড ক্লিন, আলহামদুলিল্লাহ টেনশনের কিছুই নাই। আর একটা সাউন্ড সিস্টেম থেকে শুরু করে বাকি সব কিছু তো ইনশাল্লাহ অ্যাক্টিভ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অ্যাক্টিভ আছে।
তেলের গাড়ি যেহেতু আমরা একটু ব্যাকডালাটা খুলে দেখাবো। এটাতে স্পেসটা আলহামদুলিল্লাহ একটা ছোট গাড়ি হিসাবে যথেষ্ট ভালোই থাকছে। অ্যাটলিস্ট দুই থেকে তিনটা লাগেজ ক্যারি করা পসিবল যদি আপনি তেলই ড্রাইভ করেন। আর মাইলেজ যেহেতু ভালো, আলহামদুলিল্লাহ এভাবেই ড্রাইভ করতে পারেন। আর এই পাশ থেকে যদি দেখায় আপনাদের, দেখেন ডিজিটাল নাম্বার প্লেট সামনেরটা যেরকম ক্লিন ছিল পিছনেরটাও একই রকম, কোনো স্পট নাই, কোনো আপনার অ্যাক্সিডেন্ট হলে দেখা গেছে ডেন্ট বা আদার্স কিছু হওয়ার যে প্রবলেমটা হয় ওরকম কোনো সমস্যা ইনশাল্লাহ থাকবে না। ব্যাক ক্যামেরা ইনশাল্লাহ আছে, আমরা অ্যান্ড্রয়েড প্লেয়ার তো দেখালামই, ব্রেক লাইটও কিন্তু সবগুলোই অ্যাক্টিভ আছে, কোনো লাইটেতে কোনো প্রবলেম না আছে।
না, কোনো ধরনের প্রবলেম নেই।
ইঞ্জিন গিয়ারবক্স এগুলো ভালো আছে ইনশাল্লাহ না?
না, কোনো ধরনের সমস্যা নেই। জি, আপডেট আছে।
পেপারস ফুল আপডেট, আবার নাম পরিবর্তন তো সাথে সাথে করাই যাবে, কেননা এই স্টার্টার তো নাম পরিবর্তন ছাড়া ন্যাচারালি গাড়ি বিক্রি করে না।
হ্যাঁ হ্যাঁ। জি।
সো দর্শক আপনাদের ইনশাল্লাহ ওইরকম কোনো ঝামেলা পোহাতে হবে না, আসবেন নিজেদের মতো করে গাড়ি দেখবেন, প্রয়োজনে কার এক্সপার্ট অথবা কোনো অ্যানালাইজিং সেন্টারের হেল্পও নিতে পারেন। অবশ্যই তুষার ভাই বা এইচটি অটো আপনাদেরকে হেল্প করবে। এই গাড়িটার মডেল রেজিস্ট্রেশনটা আরেকবার জানবো, তারপরে দাম।
এটার মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার নয়।
কত টাকা দাম রাখা যাবে এটার?
এটার আস্কিং প্রাইস হচ্ছে সাত লক্ষ পঁয়ত্রিশ হাজার।
সাত লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
যেটা আমি যদি সহজ করে বলি, একটা ন্যাচারাল এখন যদি ধরি ওল্ড শেপের একদম তিন চারের প্রোবক্সের দামের সমপরিমাণ আছে।
জি।
সো সেই ক্ষেত্রে একই দামের মধ্যে আপনি একটা টয়োটার জনপ্রিয় প্রাইভেট কার পাচ্ছেন, তাও আবার তেরোশো সিসির গাড়ি। আমার মনে হয় দর্শক আপনাদের এই গাড়িটা অবশ্যই লুফে নেওয়া উচিত। সো তুষার ভাই অনেক অনেক ধন্যবাদ। আশা করা যায় দর্শকরা তাদের কাঙ্ক্ষিত গাড়িটার খোঁজ পেয়ে গেছে। আর এই গাড়িটা যদি আপনাদের পছন্দের লিস্টে থেকে থাকে দ্রুত চলে আসুন এসটি অটোতে। ঠিকানাটা আরেকবার জানবো, তারপরে বিদায় নেব।
H T autos, Babur road, Mohammadpur, Dhaka বারোশো সাত।
আর এর বাইরে কিন্তু আরও অনেকগুলোই গাড়ি আছে, যে কোনো গাড়ির সন্ধান জানতে অথবা গাড়ি ক্রয় করার জন্য অথবা বিক্রি করার জন্য ইনশাআল্লাহ সরাসরি চলে আসবেন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।